হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর তোমাদের জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। কাল আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে, তাই এখন আমি আর মা চললাম গোটা সেদ্ধের বাজার করার জন্য। আমরা চলে এসেছি আমাদের বোলপুরের হাটতলায়। তো এই বাজারে এসে আমরা কি কি কিনলাম, চলো তোমাদের দেখাই।
মা বলল, চল বাজারটা আগে ঘুরে দেখা যাক তারপর চটপট বাজারটা করে ফেলবো।
কোথায় কি বসেছে, তবে অন্যান্য দিনের থেকে আজ বাজারটা একটু অন্যরকমই দেখতে, চারিদিকে শুধু নানান রঙের শাকসবজি, কোনটা ছেড়ে কোনটা কিনবো কিছুতেই বুঝতে।
লাগছে। বসেছে।
অবশেষে বাজার ঘোরাঘুরির পর মা বলল, চল এবার বাজারগুলো করে ফেলি, নাহলে দেরি হয়ে যাবে।
পালং পুঁইশাক, হ্যাঁ
নিয়ে নাও।
শীষ পালং।
কত করে শীষ পালং?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কিছু এবার যাই অন্যদিকে, দেখি কি কি নেওয়া যায়। এখন চলে এসেছি ফুলকপির কাছে। বাপরে বাপ, কত বড় বড় ফুলকপি, কিন্তু দাম মাত্র 10 টাকা। আমাদের শাক নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ফুলকপিও নেওয়া হয়ে গেছে। এবারে মা বলল চল এবারে আলুটা নেওয়া যাক। তাই আলুর সন্ধানে আমরা বেরিয়ে পড়লাম।
ওইটা হচ্ছে আলু, আলুর মধ্যে সেরা।
ক কিলো নেবে মা?
1 কিলো।
আমাদের আলু নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে মা বলল চল মটরশুঁটি কুল নেওয়া যাক। এখন আমরা চললাম কুলের সন্ধানে, দেখি কোথায়। আমরা সামনের দিকের বাজারটা ঘুরে দেখেছিলাম, তবে ওইখানে কুল টুল অত ভালো ছিল না, তাই মাকে বললাম কুলটা পরে নেবে, এখন চলো কচুটা নেওয়া যাক। ওইদিকে আমি মাকে খুঁজে বেড়াচ্ছি এত ভিড়ের মধ্যে, আর মা এখানে দেখছি সিম কিনতে ব্যস্ত। তো দুটো সিম আমরা নিয়ে নিলাম, জোড়া সিম যাকে বলে। আর মা বললো একটু হলুদ নিয়ে নিতে, তো হলুদও নিয়ে নিলাম। বাজারের ভেতরে গজা বিক্রি করতে দেখলাম, তো অনেকদিন ট্রেনে যাওয়া হয়নি, তাই গজাও খাওয়া হয়নি, তাই মাকে বলে এক প্যাকেট গজা নিয়ে নিলাম। এই দেখো কত ভিড় আজ বাজারে, এক পা ফেলারও জায়গা নেই, তাও কষ্ট মষ্ট করে বাজারগুলো করেই ফেলছি। আমাদের প্রায় সব বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মটরশুঁটি আর সিম নেওয়া বাকি আছে, তাই তাড়াতাড়ি মটরশুঁটি নিয়ে নিলাম। আর এরপর আমরা যাব সিম কিনতে।
দেখি আছে নাকি, দেখি দাঁড়াও।
অবশেষে আমাদের গোটা সিদ্ধের বাজার হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পথে কিছু মিষ্টি নিয়ে এলাম, কারণ মিষ্টি মুখ না করলে কিন্তু কিছুই মানায় না।
টাটা বন্ধুরা।